নমস্কার, ট্রাভেলার মিতার আরেকটি পর্বে সবাইকে স্বাগত। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। পর্দায় ছবি দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন আজ আমি এসেছি অন্নকূট মহোৎসবে। কিন্তু কোথায়, কোন মন্দিরে, সে সব কিছুরই হদিশ নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওতে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন এবারে আপনাদের নিয়ে যাই বৃন্দাবনে। তবে তার জন্য উত্তর ভারত যাওয়ার দরকার নেই। আমাদের শহরেই রয়েছে এক অনিন্দ্য সুন্দর মন্দির, যার নাম Naba Vrindavan Mandir. উত্তর কলকাতার শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে যে পাঁচটি রাস্তা মিলিত হয়েছে তার একটি রাস্তার নাম ভূপেন্দ্র বসু অ্যাভিনিউ। এই রাস্তা ধরে একটু এগোলেই ডান দিকে পড়বে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ। এই কলেজের সামনের রাস্তার নাম রামকান্ত বসু স্ট্রিট। এই রাস্তা ধরে একটু এগোলেই বাঁ দিকে 14 নম্বর রামকান্ত বসু স্ট্রিটে রয়েছে Naba Vrindavan Mandir. গাছপালা ও পাঁচিল দিয়ে ঘেরা মন্দিরটির পরিবেশ শান্ত ও স্নিগ্ধ। উঁচু ভিত্তিবেদির উপর স্থাপিত দক্ষিণমুখী মন্দিরটি নবরত্ন শৈলীর। মন্দিরের সম্মুখ দিকে রয়েছে পাঁচ খিলান বিশিষ্ট অলিন্দ। গর্ভগৃহে কাঠের সিংহাসনে বিরাজ করছেন রাসবিহারী ও রাজেশ্বরী। গর্ভগৃহের সামনের খিলানের উপর খুব সুন্দর পঙ্খের কাজ রয়েছে। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় কররী পরিবারের দ্বারা 1347 বঙ্গাব্দে তথা 1940 খ্রিস্টাব্দে স্বর্গীয় নন্দলাল কররী ও তার পত্নী স্বর্গীয়া সুহাসিনী কররী এই মন্দির প্রতিষ্ঠা করেন। কররী পদবিটা শুনতে একটু অদ্ভুত লাগছে তো? আসলে উত্তর ভারতের রাজস্থান থেকে আগমন ঘটেছিল এই পরিবারের। হিন্দিতে করোড় অর্থাৎ কোটি থেকে এই পদবীর উদ্ভব। এই মন্দিরে রাসবিহারী ও রাজেশ্বরীর নিত্য পূজা ছাড়াও যেমন ঝুলন, রাস, জন্মাষ্টমী প্রভৃতি উৎসব পালিত হয়, তেমনি পাশাপাশি রথযাত্রা, দুর্গাপূজা ও অন্নপূর্ণা পূজাও পালিত হয়। কিন্তু এখানে সবচেয়ে বড় করে পালিত হয় অন্নকূট উৎসব। Naba Vrindavan মন্দিরের এই উৎসব এবার 85 বছরে পদার্পণ করল। এই উপলক্ষে মন্দিরে দেখতে পাচ্ছি অসংখ্য ভক্তের ভিড়।
অন্নকূট উৎসবটি পালিত হয় দীপাবলির পরের দিন। অন্ন অর্থে ভাত আর কূট অর্থে পর্বত, অর্থাৎ অন্নের একটি পাহাড় তৈরি করে শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয় বলে এই উৎসবের নাম অন্নকূট। পৌরাণিক মতে কার্তিক অমাবস্যার মহাপ্রলয়ের রাতে ব্রজবাসীকে রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। কৃতজ্ঞতা প্রকাশ করে ব্রজবাসী বিভিন্ন রকম খাবার রান্না করে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে। তারই স্মরণে এই দিনটিতে গোবর্ধন পুজোও হয়। আমরা দেখছি অন্নের একটি পাহাড়ের উপর স্বয়ং শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছেন গোবর্ধন পর্বতকে হাতে নিয়ে, আর এভাবেই তার পুজো করা হবে আজকে। প্রতি বছরের মতো এবছরেও বাগবাজারের কুয়ারি পরিবার প্রতিষ্ঠিত Naba Vrindavan মন্দিরে পালিত হচ্ছে এই উৎসব। অন্নকূট উৎসবটি কৃষ্ণের জন্মস্থানের সাথে সম্পর্কিত। মথুরা গোবর্ধন অঞ্চলে এই উৎসবটি খুব বড় আকারে পালিত হয়। লোক ঐতিহ্যের সাথে সম্পর্কিত এই উৎসবে প্রকৃতির সাথে মানুষের এক অবিচ্ছেদ্য সংযোগ দেখা যায়। প্রকৃতিতে যা কিছু আছে তা আমাদের, মানে মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সম্পর্কেরই একটি ছোট্ট আভাস যেন দেখা যায় এই উৎসবে। এই উৎসব সম্পর্কে বিভিন্ন মানুষের বিভিন্ন বিশ্বাস রয়েছে। লোকজীবনে এই উৎসব নিয়ে রয়েছে বেশ কয়েকটি গল্প। অন্নকূটে কৃষি, খাদ্যশস্য এবং খাদ্যের পূজা করা হয়। জীবন রক্ষার জন্য খাদ্যশস্য অপরিহার্য। মানুষের বিকাশে খাদ্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রকৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের উপায় হিসেবে কার্তিক শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে অন্নকূট এবং গোবর্ধন পুজো করা হয়। অন্নকূট সংক্রান্ত কাহিনীটি ভগবান শ্রীকৃষ্ণের শৈশবের সাথে সম্পর্কিত। কাহিনীটি এই রকম। ইন্দ্রদেব হলেন বর্ষার দেবতা। চাষ করতে যেহেতু জলের প্রয়োজন হয়, তাই ইন্দ্রকে তুষ্ট করার জন্য মহারাজ নন্দ সহ বৃন্দাবনের গোপেরা ইন্দ্রযজ্ঞ করতেন। এমন যজ্ঞের কথা কৃষ্ণের কর্ণগোচর হলে তিনি পিতা নন্দর কাছে বিষয়টি জানতে চান। কৃষ্ণ তখন বালক, কিছু বুঝবে না মনে করে নন্দ চুপ করে থাকলেন। কিন্তু নাছোড়বান্দা কৃষ্ণকে বলতেই হলো যজ্ঞের কথা। নন্দ বললেন যে যেহেতু ইন্দ্র বৃষ্টির দেবতা, শস্য উৎপাদন করতে বৃষ্টি লাগে, বৃন্দাবনবাসী এবং গবাদি পশু সকল শস্য খেয়ে জীবন ধারণ করে, সেই জন্য ইন্দ্রের পুজো করা কর্তব্য।
সব শুনে কৃষ্ণ নন্দরাজকে এই বলে বোঝালেন যে, বাবা, সমুদ্রের মাঝেও বৃষ্টি হয়, সেখানে কেউ ইন্দ্র পূজা করেন না। বহু প্রাচীন এই আচার বিচার, লৌকিকতা, সংস্কার, বহুবিধ নিয়ম নীতির মধ্য দিয়ে এই সনাতন ধর্ম। মত এবং স্তরভেদে বিভিন্ন জনে বিভিন্নভাবে যার যার কর্ম করে যাচ্ছে। কেউ শাখায় বসে, কেউ পাতায় বসে, কেউ বা কাণ্ড ঘেঁষে, আবার কেউ কেউ মূল শিকড়ের সন্ধানে নীরব নিথরভাবে জীবনযাপন করছে। মূল সত্যকে জানাই হচ্ছে ধর্ম। আমরা চাঁদের আলোতে আলোকিত হই, কিন্তু চাঁদ কোথা থেকে আলোকিত তা জানার চেষ্টা করি না। যারা চাঁদের আলোর উৎসের সন্ধানে জেনেছেন তারাই প্রকৃত জ্ঞানী। সেই সব জ্ঞানীরা মহান আলোর উৎসের বেদিমূলে নিজেকে উৎসর্গ করে ধন্য হয়েছেন। আজ অনেকেই শাস্ত্রীয় পথে না গিয়ে লৌকিক আচার পালন করছেন। লৌকিক আচার পালন করে বর্তমান আনন্দ লাভ হতে পারে, তাতে পারমার্থিক লাভ নেই। আমাদের জীবিকা যে গোপালন, গাভী বর্ধনের জন্য আমরা গোবর্ধনের কাছে ঋণী, ইন্দ্রের কাছে নয়। চলো আমরা গোবর্ধনের পূজা করি। প্রত্যেক দেবতারই কাজ নির্দিষ্ট করা আছে এবং তারা সেই কাজ যথাযথভাবেই সম্পাদন করে থাকেন। নিজেদের কাজ ঠিকঠাক না করলে প্রত্যেককেই কর্মফল ভোগ করতে হবে। তাই আলাদা করে ইন্দ্রযজ্ঞ করার কোনো দরকার নেই। তার থেকে গাভী সকলকে, যা জীবন ধারণের অবলম্বন, গিরিরাজ গোবর্ধন ও বৃন্দাবনের অরণ্যরাজিদের, যাদের সাথে গভীর সম্পর্ক, এবং সকল ব্রাহ্মণ ও ক্ষুধার্তদের ভালোভাবে সেবা করানোই উচিত কাজ হবে। শেষ পর্যন্ত কৃষ্ণের কথায় সকলে সম্মত হলেন। ইন্দ্রের জন্য যে সকল উপকরণের আয়োজন করা হয়েছিল তাই দিয়ে তৈরি হলো শতাধিক নানা ধরনের খাবার। তারপর সেই খাবার দিয়ে গাভী, গোবর্ধন পর্বত, অরণ্য, ব্রাহ্মণ, ক্ষুধার্তদের ভালো করে ভোজন করানো হলো, যা অন্নকূট নামে পরিচিত। এদিকে ইন্দ্রযজ্ঞ তো আর হলো না, কিন্তু ইন্দ্রও ছেড়ে দেবার পাত্র নন। রুষ্ট হয়ে তিনি প্রবল বৃষ্টি নামালেন। বৃন্দাবন ভেসে গেল, সকলেরই খুব দুরবস্থা। এই অবস্থায় কৃষ্ণ গোবর্ধন পর্বতকে হাতে তুলে নিয়ে ছাতার মতো বৃন্দাবনের মাথার উপর ধরে রাখলেন। সকলের প্রাণ রক্ষা হলো। এমনভাবে দিন সাতেক অতিবাহিত হওয়ার পর অবশেষে ইন্দ্র পরাজয় স্বীকার করে কৃষ্ণের সঙ্গে সন্ধি করলেন।
সেই থেকে শুরু হলো গিরি গোবর্ধন পুজো আর অন্নকূট উৎসব, যা সাধারণত কার্তিক মাসের অমাবস্যার পরের দিন পালন করা হয়। কোনো কোনো বছর তিথি অনুযায়ী অমাবস্যার দুদিন পরেও অনুষ্ঠিত হয়। এটি প্রধানত বৈষ্ণবদের উৎসব। কথিত আছে, গোবর্ধন পাহাড়ের রূপ ধরে কৃষ্ণই ভোজন করেছিলেন। অন্নকূট উদযাপনের মূল বিষয় হল 56 ভোগ নামে পরিচিত একটি জাঁকজমকপূর্ণ খাবারের প্রস্তুতি, যার অর্থ 56টি নৈবেদ্য। এই নৈবেদ্য আসলে প্রকৃতি পূজারই অঙ্গ। গোবর্ধন পর্বতকে পূজা করার মধ্য দিয়ে পরিবেশ রক্ষার বার্তাটিকেই গুরুত্ব দেওয়া হয়। এই উৎসব একটি গভীর সমাজতান্ত্রিক বার্তা বহন করে, যা হল পরিবেশ সংরক্ষণ এবং সামাজিক সম্প্রীতি। অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর পরিবার এবং বন্ধুদের মধ্যে অন্নকূট প্রসাদ বিতরণ করা হয়, যা উৎসবের অন্তর্নিহিত সম্প্রদায়ের চেতনাকে জোরদার করে। ভাগাভাগির এই কাজটি কেবল একটি ঐতিহ্য নয়, এটি উৎসবের ঐক্য এবং করুণার মূল্যবোধ প্রকাশ করে।